উল্টো রথে যে এত মজা হবে ভাবনার বাইরে। হ্যাঁ বন্ধুরা, সেদিন আমার যেতে এতটা দেরি হয়ে গিয়েছিল, রথ প্রায় রেডি, এখন একটু পরেই বেরোবে আর কি। আর এখানে চলছে হরিনাম সংকীর্তন। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এখনই আসলো মতুয়া সংগঠনের ভাইয়েরা, আর একটু পরেই মজা হবে আর কি।
শ্রী শ্রী ভিলাইচন্ডী মন্দিরের প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হন। আমাদের রথযাত্রা এক্ষুনি শুরু হবে। আমাদের কৃষ্ণায় গোবিন্দায় হরে হরি নমঃ বাসুদেব।
রথযাত্রা শুরু হয়ে গিয়েছে এবছরের মতন। জগন্নাথ দেব মাসির বাড়ি ছেড়ে নিজের বাড়ির দিকে যাচ্ছে। আর এই রথযাত্রায় এত মজা হয়েছে আগের দিন, আর আজকেও আশা করি অনেক মজা হবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের এনজয়টা তোমরা দেখতে থাকো। নামে সবাই মাতোয়ারা হয়ে দুহাত তুলে নাচ করছে। সত্যি ভগবানের নামে যে এত পাওয়ার আগে জানতাম না। খ্যাপাড়াতে এসে এবছরে এত মজা পরিমাণে হয়েছে, অবশ্যই তোমরা নেক্সট বারে এসো আর সুন্দর করে এত মজা করো বন্ধুরা। মায়েদের দলেরা সবাই পরেছে হলুদ কালারের শাড়ি আর সুন্দর করে এতভাবে মজা করেছে। হরিনামে সবাই পাগল হয়ে এত মজা করেছে, মাতাম দেওয়া শুরু হয়েছে। আর আমিও কিন্তু তার সাথে বাদ যাইনি একেবারে। দেখো এত পরিমাণে ভিড় হয়েছে, রাস্তাঘাট পুরো একদম গিজগিজ করছে একবারে। কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, আর কারা কারা রথযাত্রায় গিয়েছো অবশ্যই বলো। দেখলে মায়েদের দলেরা এত সুন্দরভাবে হরিনামে সংকীর্তনে নাচানাচি করেছে, এত ভালো লাগছে। আর এটাই তো হয় একবারে, ভগবানের নাম নিয়ে ভক্তরা যখন আনন্দে আত্মহারা হয়ে যায় তখন এই জিনিসটাই সৃষ্টি হয়। আর তোমরা কে কে এত মজা করেছো অবশ্যই তোমরা বলো। আমিও বাদ যাইনি এই সুন্দর একটি আনন্দের মুহূর্ত থেকে। যারা যারা এসেছিল সবাই এত সুন্দর নাচ করেছে, আর ভগবানকে তার মাসির বাড়ির থেকে তার নিজের মন্দিরেতে নিয়ে গিয়েছেন, এত সুন্দর আয়োজন হয়েছে, এত ভালো লাগছে। আর এই যে আমাদের পায়ের অবস্থা তো পুরো খারাপ। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আজকের মতন এটুকুই, বাই।